পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
বাংলাদেশের লোকাল বাসগুলা বাংলাদেশের মেয়ে মনের মতো।
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপাকে পাখি পাপা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে জন্মে ভালো আছো। তো বাজান welcome back আমার ডেইলি তামসা ব্লগের উনসত্তর কম একশো নাম্বার ভিডিওতে। তো বাজানরা তোমরা যাই না খুশি হইবা, আমাদের ভিডিও কিন্তু শেষ, মানে ভিডিও শুট শেষ। আজকে ভয়েস চলতেছে, ইনশাল্লাহ আগামীকালকে অথবা পরশু দিনের মধ্যে তোমরা ভিডিওটা পাওয়া যাইবা। যাই হোক, আমাকে thanks দেওয়ার কিছু নাই, আর আমরা আন্তরিকভাবে দুঃখিত এত লেট করে তোমাদেরকে ভিডিও দেই। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যত দ্রুত তোমাদেরকে ভিডিও দেওয়া যায়। তবে এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, না দেখলে মিস করবা, বুঝো নাই ভাওডা। তো সোনামণিরা, তোমরা সবাই জানো আমি এখন আছি গোল ঘরে, আর এইটা এমন একটা জায়গা মোটামুটি তোমাদের সবার পরিচিত। আর আমরা এখানে আসলেই আমাদের সাবস্ক্রাইবারদের ভালোবাসা সবচেয়ে বেশি পাই, কেননা সাবস্ক্রাইবাররা জানে অধিকাংশ সময় আমরা এখানে কাটাই। ওই পরিপ্রেক্ষিতে যারা আমাদের সাথে দেখা করতে আসে এখানে আসে। তো বরাবরের মতো এই যে এরাও চলে আসছে, রহিম, করিম, আব্দুল জব্বার, রফি। নাম কি ঠিক বলছি নাকি?
হুম, ঠিক মুশফিক।
তোমার নাম কি? তোমার মুশফিক। আমি কি মুশফিক নাম বলছি? ঠিক আছে, অনাহরি। তোমার নাম কি? তোমার নাম মুন্না।
মুন্না ভাই।
আচ্ছা যাই হোক, আর তোমাদের নাম জিজ্ঞাসা করলাম না, তোমাদের চেহারা পাতি খারাপ না, মোটামুটি পাত্রী পাইলেই হয়ে যাবে, বোঝা নাই? সোনামণিরা, ওদের সাথে আজকে একটা গেম খেলি, দেখি ওরা কেমন পারে। আজকে তোমরা প্রমাণ করবা ছেলে না মেয়ে। এখন তোমাদের সাথে একটা গেম খেলবো, দেখবো কে পারে। যে যে পারবে সে হচ্ছে ছেলে, আর যে যে না পারবে সেও হচ্ছে ছেলে। ওকে?
ঠিক আছে।
আচ্ছা বলো, আমি যেটা বলবো এটা তুমি কয়েকবার বলবা। বলবা পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাপা পাখি পাকা পেঁপে খায়।
তিনবার বলো তাড়াতাড়ি করে।
পাখি পাপা পেঁপে খায়।
আচ্ছা তুমি বলো তো ভাইয়া। আচ্ছা একবার ট্রাই করো,
পাখি পাকা পেঁপে খায়।
তিনবার করে বলো এই যেভাবে, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। বলো তো।
পারবো না তো।
আচ্ছা তুমি তোমার মতো করে তিনবার বলো, দেখি পারো কিনা।
পাখি পাকা পেঁপে খায়।
ধন্যবাদ।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পাকা পেঁপে খায়।
আচ্ছা তুমি বলো তো ভাইয়া।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
আচ্ছা অনেক ভালো বলছো তুমি, তুমি আরেকটু জোরে বলো, তাড়াতাড়ি করে বলো।
পাখি পাকা পেঁপে।
আচ্ছা আচ্ছা ভাই তুমি বলো তো জামাই।
পাখি পাকা পা পাখি পা পাখি পা পা।
আচ্ছা এই যে আমি আমি বলতেছি, হ্যাঁ, পাখি পাখি পেঁপে খাই, পাখি পাখি পেঁপে খাই, এই যেভাবে একটু বলো তো, তুমি বলো তো, তুমি তুমি বলো, তুমি তোমার মতো করে বলো।
পাখি পাপা পেয়ে খায়।
পাখি পাপা পেকে খায়। আচ্ছা তুমি বলো তো।
পাখি পাকা পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা।
পেকে পাপা পাপি খাই। আচ্ছা যাই হোক, অসংখ্য ধন্যবাদ এই গেমে পার্টিসিপেট করার জন্য।
তবে তোমরা কি প্রমাণ করলা? তোমরা কি পারছো? কে সবচাইতে ভালো পারছো? তুমি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এরা সবাই ছিল আর শুধুমাত্র তুমি মেয়ে। মনির,
নাহিদ ভাই নাকি?
একটা সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো মনির?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি।
মনির, তোমার পাঞ্জাবিটা অনেক সুন্দর।
দুই হাজার টাকা পাঞ্জাবির দাম, সুন্দর হবো না?
দুই হাজার টিহা? বাবা রে বাবা, কামটা করছে কি মনির। আচ্ছা মনির, তোমার সাথে আজকে একটা গেম খেলবো। এই যে তুমি এইভাবে আমার মতো বলার চেষ্টা করো, পাখি পাখা পেঁপে খায়, পাখি পাখা পেঁপে খায়, পাখি পাখা পেঁপে খায়, দেখি তুমি পারো কিনা।
না পারবো না, এটা পারবো না, না পারবো না, যেটা এটা আপনারা
আচ্ছা মানে তুমি তুমি দেখি পারো কিনা। না না, আচ্ছা আচ্ছা, তুমি তোমার মতো করে ট্রাই করো।
পাখি পাপা পেঁপে খায়,
আচ্ছা তিনবার তিনবার, আরেকবার আরেকবার আরেকবার।
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়। না,
তো গাইস, মনির কিন্তু হারার পাত্র না, মনির প্রমাণ করেই ছাড়বে ও একজন আদর্শবান পুরুষ। মনির, তুমি আবার ট্রাই করো, এবার তুমি পারবা, তোমাকে জিততেই হবে। জয় মাহিষ্মতি, বলো।
যদিও পারব না তাও ট্রাই করতেছি।
আচ্ছা বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা
খা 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 আমায় চুষে চুষে খা।
পাপা। এবারে এবার
আচ্ছা মনির, আরেকটা বিষয়, এই যে মোটামুটি শুটটা শেষ করলাম, তোমার ফিলিংসটা কি, অনুভূতিটা কি?
মনে করে কি যে ভালো লাগতাছে আজকে, যে ঘুমটা দিছি, এই দুইটা বাজে, দুইটা বাজে উঠছি, দুইটা না তিনটা বাজে উঠছি আজকে। এই পাঁচ দিন পর ঘুমাইলাম আজকে। প্রত্যেক দিন চারটা বাজে হইছি, ভোর চারটা বাজে শুইছি, ছয়টা বাজে উঠে শুট দিয়ে বেড়াইছি।
হ্যাঁ,
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
তো বাজানরা, আপনারা যারা টিম ওমর অন ফায়ারের শুভাকাঙ্ক্ষী আছেন, যারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগার অন্যতম একটা কারণ হচ্ছে ডাবিং। তো আমরা যখন শ্যুট নেই, শ্যুট নেওয়ার পর ভিডিও জোড়া লাগানোর পর আবার পুনরায় ডাবিং দেই, এই জন্য ভিডিওটা মোটামুটি ক্লিয়ার হয়, ভিডিওটা দেখে আপনারা মজা পান। তো আজকে এমন একটা প্রবলেম হয়েছে, প্রথমত কারেন্ট ছিল না, আবার মোবাইলে চার্জ নাই, তো ভয়েস দিতে অনেক বেশি প্যারা গেছে। আহ ওইটা একবারে বোঝার মতো না, তোমার কাকিরে জিগাই। তো সোনামণির, আজকে তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে ভয়েস ডাবিং দিই। দেখানোই লাগবো? আচ্ছা যাও, দেখাইলাম।
ভালো লাগে না। বাংলাদেশের লোকাল বাসগুলা বাংলাদেশের মেয়ে মনের মতো।
তো আজকে ভয়েসের কাজই চলতেছে, মোটামুটি সবাই চলে আসছে আমরা ভয়েস দিতে। রিয়াদ, কি অবস্থা তোমার?
অনেক ভালো দাদা।
কি খেউরি হইছ?
হ্যাঁ দাদা, ওইটাই
খেউরি হইছ না চুল কাটাইছো?
চুল কাটাইছি দাদা, যেটাই কম।
তাই? আচ্ছা
আপনার বাসায় কি খেউরি আর চুল কাটা দুটো কি একই না?
আচ্ছা, যদি চুল কাটাই থাকো তাহলে কি তুমি মানে আমার চুলগুলো কাইটা দিবে নাকি?
না, আমি তো নাপিত না।
ওই যে বললা চুল কাটাইছি।
ও আমার আমার চুল আমি কাটাই।
আচ্ছা, তো অনেকদিন পর আজকে ভিডিওটা টই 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 কইরা মোটামুটি শেষ। ফিলিংসটা কেমন?
ভিডিও ভিডিও ছাড়ার মধ্যে একটা ফিলিংস, মানে অবশ্যই ভিডিও যখন ছাড়া হয়
মানে মোটামুটি আজকে একটু পাতলা পাতলা লাগতেছে না? মানে মোটামুটি বিষয়টা এরকম যে আমাদের গর্ভে চোদ্দ মাস একটা সন্তান ছিল, আজকে সন্তানটা ডেলিভারি হয়ে গেছে।
ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি।
আজকে ঘুমটাই অন্যরকম। হ্যাঁ
হ্যাঁ, এত না তো শান্তিতে ঘুমানি হয় নাই, সকাল সকাল উঠতে হইব, পয়রা যাচ্ছে পেরা।
আচ্ছা রিয়াদ, মোটামুটি সবাই একটা গেম খেলছে আজকে, সবাই পার্টিসিপেট করছে, তোমাকেও পার্টিসিপেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
গেমটা হচ্ছে তুমি বলার ট্রাই করবা এইভাবে, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
পারব না, পারব না, আমি জানি এটা আমি পারব না।
আচ্ছা যাই হোক, আমি জানি তুমি হারার পাত্র না, তবু তোমাকে আজকে পুরুষত্বের প্রমাণ দিতেই হবে। তুমি চেষ্টা করো দেখি কয়বার পারো।
না দাদা, আমি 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 জানি না, আমার আর মনে মনে কথা একটু বাজে,
মনিরও ট্রাই করছে। আচ্ছা সমস্যা নাই, তুমি ট্রাই করো দেখি।
পারব না।
তোমার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই বিষয়টা শুনতে চায়। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, বলো।
পাখি পাকা পেঁপে খায়, এইটুকু তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায়, গান গান আরে কমু কমু গান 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 পাখি পাকা পেঁপে গান গান কমু কমু
আচ্ছা বলো, ট্রাই করো। আচ্ছা বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপাকে পাখি পাপা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা
আমার কচি গাছে দুটি।
পেঁপে খায়, পাখি। আচ্ছা আমি পারবো না দাদা।
আচ্ছা তো রিয়াদ কেন পারলো না, মনির পারলো। মনির বললো পাখি পাপা পে পে পাই, রিয়াদ এই জিনিসটা পারলো না। তো গাইস রিয়াদকে এই জিনিসটা পারতেই হবে। পরবর্তীতে দরকার হয় আরেকটা এরকম চ্যালেঞ্জিং ভিডিও বানাবো। যদি আপনারা ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে ফটাফট জানিয়ে দেন। রিয়াদ, খেউরিতে কয়টা লাগছে তোমার?
আমার থিওরি, আমি তো থিওরি না দাদা পুরোপুরি, আমি একবারে চুল দাড়ি সহ কাটাই, বুঝছেন, দাড়িও আমি দাড়ি তো কাটাই না দাদা, দাড়ি কাটাই একটা সব
আচ্ছা চুলদাড়ি সহ সুন্দরবন বান্দরবন সব সহ তুমি খাও।
বান্দরবন তো কাটাই, বান্দরবন কাটাই না, আমি সুন্দরবন কাটাই।
আচ্ছা আচ্ছা, তো না তোমাকে অনেক সুন্দর লাগতেছে, মোটামুটি জামাই জামাই একটা ভাব চলে আসছে।
একশো বিশ টাকা নেই। ধন্যবাদ দাদা, কিন্তু আমি দাড়ি কাটতে ভালো লাগে না আমার, পুলামান পুলামান লাগে, আমি দাড়ি আমার ভালো লাগে সবচেয়ে বেশি।
দাদা একটা বিষয় খেয়াল করছো, একটা বিষয় দাদা খেয়াল করছো, তোমার পিছনে কি কত সুন্দর একটা বাড়ি।
ঠিক আছে, বাড়িটা আমার থাকতে আমি তো এই নিয়ে আফসোস করি, এগুলো বাড়ি নিয়ে, এই যে একটা বাড়ি, ওই যে একটা বাড়ি, ওই জায়গায় কতগুলো বাড়ি ফাঁকা পড়ে রয়েছে।
দাদা এটা কি বাড়ি না টয়লেট?
দাদা এটা সুন্দর এটা টয়লেট, পাবলিক টয়লেট, কিন্তু তালা মেরে রাখছে,
হ্যাঁ খোলা থাকলে আমরা শুট টুট নিতে পারতাম। ঠিক কাজটা কাজটা আসলে খুব খারাপ করছে, আমরা তীব্র নিন্দা জানাই।
নিতে পারতাম। আমার বিষয়টা
তো গাইস আমি তোমাদেরকে একটা বিষয় শেয়ার করতে চাই। বিষয়টা হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিয়া যারা কিনা A plus golden A plus পাইছো, নিজেকে এত বড় ভাবার কিছু নাই।
একশো মার্কের পরীক্ষা সামান্য জিপিএ ফাইভ পেয়ে যে খুশি হইছ, এ প্লাস পেয়া কিসের জিপিএ ফাইভ পেয়া গোল্ডেন এ প্লাস পেয়ে এত খুশি হইছ। আমি যদি এবার পরীক্ষা দিতাম কিসের এ প্লাস কিসের গোল্ডেন এ প্লাস, একবার ডায়মন্ড এ প্লাস পাইতাম, বুঝো নাই ভাওটা। তো বাজানরা, তোমরা সবাই জানো আজকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আর হ্যাপি ফ্রেন্ডশিপ ডে আমি ওই সমস্ত বন্ধুদেরকে জানাতে চাই যাদের ছোট বোন আছে।